আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
যুক্তরাজ্যে ভারী হচ্ছে বাংলাদেশের রাজনীতিকদের পাল্লা। ক্যাম্প থেকে পালানোয় কক্সবাজারে প্রায় ৮০০ রোহিঙ্গা আটক। জানিয়ে দিব পরাজয় ধরে নিয়ে জনগণকে রাস্তায় নামতে বললেন ইমরান। আরও জানিয়ে দিব যুদ্ধে যেতে উৎসুক বাংলাদেশিদের না করল রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব একদিনের মাথায় ক্লোজড ওসি আসাদুজ্জামান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাজ্যে ভারী হচ্ছে বাংলাদেশের রাজনীতিকদের পাল্লা। যুক্তরাজ্যের মূলধারার রাজনীতিতে দিন দিন বাংলাদেশের রাজনীতিকদের পাল্লা ভারী হয়ে উঠছে। লেবার দলের বাংলাদেশিরা বেশ সরব থাকলেও ক্ষমতাসীন কনজারভেটিভ দলে অনেকটাই পিছিয়ে। তবে আগামী ব্রিটিশ পার্লামেন্ট নির্বাচনে বাংলাদেশিদের জন্য আশার বাণী শুনিয়েছেন কনজারভেটিভ দলের চেয়ারম্যান। যুক্তরাজ্যের রাজনীতিতে লেবার দলের বাংলাদেশিদের পদাচারণা থাকলেও ক্ষমতাসীন কনজারভেটিভ দলে অনেকটাই পিছিয়ে তারা। দেশের ক্ষমতাসীন কনজারভেটিভ দলে বাংলাদেশিদের প্রাধান্য না দেওয়ায় আক্ষেপ রয়েছে বাংলাদেশি কমিউনিটির মধ্যে। বিষয়টি নিয়ে আক্ষেপ জানিয়েছেন কনজারভেটিভ ফ্রেন্ডস অফ বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট মকিম আহমেদও। সময় সংবাদকে এক সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, কনজারভেটিভ পার্টি বাংলাদেশিদের গুরুত্ব দিচ্ছে না। তবে এরই মধ্যে আশার বাণীও শোনা গেছে কনজারভেটিভ দলের চেয়ারম্যান এর পক্ষ থেকে। শুক্রবার কনজারভেটিভ ফ্রেন্ডস অফ বাংলাদেশের বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত হয়ে দলটির চেয়ারম্যান অলিভার ডাউনে বলেছেন, এবার ব্রিটিশ সংসদে কনজারভেটিভ দলের হয়ে প্রতিনিধিত্ব পাবে বাংলাদেশি কমিউনিটি। অলিভার ডাউডেনে আরও বলেন, কনজারভেটিভ পার্টির চেয়ারম্যান হিসেবে আমি নিশ্চিত করতে চাই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি এবার দলের প্রতিনিধিত্ব পাবে। কনজারভেটিভ পার্টির চেয়ারম্যান ছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন minister for London Paul Scully MP O high commissioner সহ আরও অনেকেই। বক্তারা বাংলাদেশ ও ব্রিটেনের পারস্পরিক দীর্ঘ সম্পর্কের অগ্রযাত্রায় কনজারভেটিভ দলীয় ভূমিকার কথা তুলে ধরেন। বর্ষপূর্তি অনুষ্ঠানে কনজারভেটিভ ফ্রেন্ডস অব বাংলাদেশের পক্ষ থেকে অনেক ব্যবসায়ী ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের মহামারীর সময় তাদের আবেদনের স্বীকৃতি স্বরূপ শুভেচ্ছা সনদ দেওয়া হয়। ক্যাম্প থেকে পালানোয় কক্সবাজারে প্রায় ৮০০ রোহিঙ্গায় আটক। বাংলাদেশের কক্সবাজারের জেলার উখিয়া টেকনাফের আশ্রয় শিবিরগুলো থেকে পালাতে গিয়ে গত কয়েকদিনে প্রায় ৮০০ রোহিঙ্গার নারী পুরুষ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আহমেদ সঞ্জুর মোর্শেদ বলেন, বুধবার সকালে ক্যাম্প থেকে বেরিয়ে কাজের সন্ধানে যাওয়ার প্রাক্কালে ১২৮ জনকে আটক করা হয়। এর আগে মঙ্গলবার উখিয়া স্টেশনে আকাশপথ থেকে আটক করা হয় ৮০ জনকে, আর সোমবার আটক করা হয় ১৮৪ জনকে।
একই দিনে টেকনাফ থানা পুলিশের অভিযানে আটক হয় আরও ৫০ জন। আটকদের কুতুপালং ট্রানজিট ক্যাম্পে স্থানান্তর করা হয়। মঙ্গলবার উখিয়া থেকে মানব পাচার চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাই রোহিঙ্গাদেরও অবাধে ক্যাম্প থেকে বের হওয়াকে ভবিষ্যতের জন্য অশনি সংকেত বলে মনে করেছেন স্থানীয় সংকেত ও সচেতন মহল। কক্সবাজার জেলা পুলিশ সূত্র মতে, গত ২১শে মার্চ মহেশখালীর সোনাদিয়া থেকে উদ্ধার হন ১৪৫ রোহিঙ্গা। পাচারকারী চক্র মালয়েশিয়া বলে তাদের সোনাদিয়ার চরে নামিয়ে লাপাত্তা হয়। এছাড়া ২৫শে মার্চ টেকনাফের বাহারছড়া উপকূলে ট্রলের কুটুরি থেকে নারী শিশু সহ ৪৮ জনকে উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনী। এছাড়া প্রশাসনের অনুমতি ছাড়া ক্যাম্পের বাইরে আসা রোহিঙ্গারা সস্তায় শ্রম বিক্রি করে। তারা বিভিন্ন পরিবহনের চালক ও চালকের সহকারী বা শ্রমিক হিসেবে কাজ করছে। কেউ কেউ বাসাবাড়িতে গিয়েও কাজ করার তথ্য জানাচ্ছে। এতে স্থানীয় শ্রমজীবীরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হতে হচ্ছে বলে দাবি করেছে স্থানীয়রা। উখিয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী গণমাধ্যমকে বলেন, মানবিক দৃষ্টিকোণ থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে এখন বেকায়দায় স্থানীয়রা। ক্যাম্প কেন্দ্রিক সেনা কার্যক্রম ও তল্লাশি চৌকি ছিল, তা তুলে নেওয়া উচিত হয়নি। রোহিঙ্গা সমস্যার সমাধানে স্থানীয় জনপ্রতিনিধিদের কমিটিতে রাখা হয় না, ফলে ক্ষতিগ্রস্ত স্থানীয়দের স্বার্থ রক্ষায় কথা বলার মানুষ নেই। রহস্যময় কারণে ক্যাম্প প্রশাসন ও সদর ও তদারককারী এনজিওগুলোর সঙ্গে বোঝাপড়ায় রোহিঙ্গা অবাধ বিচরণের সুযোগ পাচ্ছে বলে দাবি বিশ্বাস। সূত্র পার্স টুডে। পরাজয় ধরে নিয়ে এই জনগণকে রাস্তায় নামতে বললেন ইমরান। আজই পাক সংসদে আস্থা ভোট। ভোটের আগে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। দীর্ঘ টেলিভিশন ভাষণে তিনি ফের বিরোধীদের বিরুদ্ধে ঘোড়া কেনা বেচার অভিযোগ তুললেন। পাক প্রধানমন্ত্রী বলেন, আমিও বিশ্বের নানা দেশ ঘুরেছি, কিন্তু কোথাও এমন খোলামেলা দুর্নীতি দেখিনি। ইমরান বলেন, বিদেশি শক্তিগুলি একজন নমনীয় প্রধানমন্ত্রী চায় এবং সে কারণেই তারা তাকে বের করে দেওয়ার চেষ্টা করছে। তিনি এই রাজনৈতিক পরিস্থিতিকে পাকিস্তানের সার্বভৌমত্বের উপর আক্রমণ বলে অভিহিত করেছেন। পাক প্রধানমন্ত্রী বলেন, আমরা ২২ কোটি মানুষ, বাইরে থেকে কেউ ২২ কোটি মানুষকে এই নির্দেশ দিচ্ছে, এটা অপমানজনক। খুব উপড়ে দেন সংবাদ মাধ্যমের ওপরও। তার অভিযোগ, সরকারের পতন উদযাপন করেছে সংবাদ মাধ্যমগুলো। ইমরান বলেন, আমেরিকার কূটনীতিকরা আমাদের লোকেদের সঙ্গে দেখা করেন, তারপরেই আমরা পুরো পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছি। তবে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই পরিকল্পনার বিস্তারিত বিবরণ প্রকাশ্যে আনতে রাজি নয় বলেই সতর্ক জানান তিনি। আস্থা ভোটে পতন অবশ্যম্ভাবী ধরে নিয়ে তিনি দেশবাসীকে রবিবার নতুন সরকারের বিরুদ্ধে রাস্তায় নামার আহ্বান জানান। প্রসঙ্গত, অনাস্থা প্রস্তাব খারিজ এবং ন্যাশনাল অ্যাসেম্বলি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত অসাংবিধানিক ঘোষণা করে পাক সুপ্রিম কোর্ট এবং আস্থা ভোটের নির্দেশ দেয় আদালত।
যুদ্ধে যেতে উৎসুক বাংলাদেশিদের না করল রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে যেতে উৎসুক বাংলাদেশিদের আগ্রহে পানি ঢেলে দিল রাশিয়া। ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযানে অংশ নিতে চাওয়া বাংলাদেশি নাগরিকদের না করে দিয়েছে ঢাকায় রাশিয়ার দূতাবাস। বৃহস্পতিবার দূতাবাস থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। দূতাবাস বলেছে, রাশিয়া আপাতত বাংলাদেশ থেকে যোদ্ধা নিতে আগ্রহী নয়। বিবৃতিতে বলা হয়, বন্ধুত্বপূর্ণ দনেস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিক সাহায্য করার পাশাপাশি ইউক্রেনের রুশ ভাষী জনগোষ্ঠীকে রক্ষা করার লক্ষ্যে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে মস্কো। এরপর গত 11 মার্চ এই যুদ্ধে স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগুর প্রস্তাব অনুমোদন করেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তারপর থেকে বাংলাদেশের রুশ দূতাবাস অনেককে বাংলাদেশি নাগরিকের কাছ থেকে আবেদন পেয়ে আসছে। তারা ইউক্রেন এবং ডনবাসের মুক্তি আন্দোলনে স্বেচ্ছাসেবার ভিত্তিতে অবদান রাখেন ইচ্ছা প্রকাশ করার। এটা আনন্দের বিষয় যে অনেক বাংলাদেশি ইউক্রেন নব্য নাৎসিবাদের অবসান ঘটাতে রুশ সরকারের ন্যায়সঙ্গত সিদ্ধান্তকে সমর্থন করে। বিবৃতিতে আরও বলা হয়, আমরা বাংলাদেশি জনগণের এই মহৎ ইচ্ছা ও আহ্বানকে সাধুবাদ জানাই। তবে রাশিয়ান সামরিক বাহিনী এখনও পর্যন্ত সফলভাবে নির্ধারিত লক্ষ্যে অর্জনে পরিকল্পনা অনুযায়ী অভিযান পরিচালনা করেছে। তাই আপাতত বাংলাদেশের থেকে এ অপারেশন যোগ দিতে কোনো স্বেচ্ছাসেবকদের প্রয়োজন নেই। একদিনের মাথায় ক্লোজড ওসি আসাদুজ্জামান। মাত্র একদিনের মাথায় ফরিদপুর ভাঙ্গা হাইওয়ে থানার দায়িত্বপ্রাপ্ত ওসি SM আসাদুজ্জামানকে ক্লোজড করেছেন ফরিদপুরের highway police super. Bhanga highway থানা থেকে বুধবার ওসি জাহাঙ্গীর আরিফ প্রত্যাহার হওয়ার পর বৃহস্পতিবার নতুন ওসির দায়িত্ব পান আসাদুজ্জামান। শুক্রবার সকালে ক্লোজড হওয়ার আদেশ পাওয়ার পর তাকে ফরিদপুর হাইওয়ে পুলিশ সুপারের কার্যালয়ে হাজির হতে হয়। বিভিন্ন সূত্রে জানা যায়, নতুন ওসির দায়িত্ব পাওয়ার পর আসাদুজ্জামান বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলন করেন। ওই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে সাংবাদিকদের হাতে ওই কপি তুলে দেন। আসাদুজ্জামান লিখিত বক্তব্যে তিনি বলেন, পূর্বের ওসি নসিমন করিমন টোকেন বাণিজ্য মাসিক চাঁদা দিতেন, আজ থেকে সবকিছু বন্ধ। পুলিশের বক্তব্য বোঝা যায় মহাসড়কে চাঁদাবাজি করতেন, তবে এসব কথা ভুলক্রমে প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বলে স্বীকার করেছেন আসাদুজ্জামান। তবে সূত্র জানায়, এসব কথায় পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় এ কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক কাজ না করায় কারণে তাকে ক্লোজড করা হয়েছে। এসব বিষয়ে পুলিশ সুপারের নজরে পড়লে সকালেই তাকে ক্লোজড করেন। এ বিষয়ে ফরিদপুর মাদারীপুর রিজিয়ন এসপি নুরুল ইসলাম জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে সংবাদ সম্মেলন করা এবং অসংহতি কথা বলায় তাকে ক্লোজড করা হয়েছে, এটা মিসম্যানেজমেন্ট। তবে এ বিষয়ে রাতে পুলিশ সুপার হাইওয়ে ফরিদপুরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভও করেননি।